সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগতম সবাইকে Teach Yeards চ্যানেলে। আজ অনুষ্ঠিত হলো W B S S C S L S T একাদশ দ্বাদশ হিস্ট্রি এক্সাম দু হাজার পঁচিশ। আপনারা সবাই পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে গিয়েছেন, এবারে উত্তর মেলানোর পালা। আমরা এই চ্যানেলে নিয়ে এসেছি ফাইনাল অ্যান্সার কি। এখানে আপনারা পেয়ে যাবেন প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর এবং আপনারা সাথে সাথে মিলিয়ে নিতে পারবেন আপনাদের কত মার্কস উঠবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। Slst এক্সামে চারটি সিরিজ ছিল, এ, বি, সি ও ডি। আমরা সিরিজ সি থেকে প্রশ্নগুলো আলোচনা করব। আপনারা যার যে সিরিজ পড়েছে সেই সিরিজ থেকে প্রশ্নগুলো মিলিয়ে নেবেন। এক নাম্বার, মেটারনিক কে ছিলেন? অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী, বি ফ্রান্সের প্রধানমন্ত্রী, সি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, ডি রাশিয়ার যুবরাজ। সঠিক উত্তর হবে এ অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী, চ্যান্সেলর। দুই নাম্বার প্রশ্ন, মাজমা উল বাহরেন গ্রন্থটির লেখক কে? A Dara Shikoh Ibn Battuta, C Ziauddin Barani, D Gulbadan Begum. সঠিক উত্তর হবে এ দারা শিকোহ। তিন নম্বর প্রশ্ন, কোন কংগ্রেস সভাপতি ক্রিপস মিশন এবং লর্ড ওয়াভেল উভয়ের সঙ্গেই দৌত্য করেন? A Abul Abul Kalam Azad, B Jawaharlal Nehru, C J B Kripalani, D C Rajagopalachari. এখানে সঠিক উত্তর হবে এ আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ অনেকবার কংগ্রেসের সভাপতি ছিলেন, তাই তার সঙ্গে ক্রিপস মিশন ও লর্ড ওয়াভেলের দৌত্য হয়েছিল। চার নম্বর প্রশ্ন, আঠারোশো খ্রিস্টাব্দে নেপোলিয়ন কোন অর্থনৈতিক সংস্থা প্রতিষ্ঠা করেন? A Imperial Treasury, B Banque de France, C Paris Credit Bureau, D National Reserve Bank. সঠিক উত্তর হবে বি ব্যাংক the France. পাঁচ নম্বর প্রশ্ন, মহাভারত আদিতে কি নামে পরিচিত ছিল? এ বিজয় কথা, বি এ বিজয় কথা, বি বৃহৎ কথা, সি জয় সংহিতা, ডি বৃহৎ সংহিতা। সঠিক উত্তর হবে সি জয় সংহিতা। ছয় নম্বর প্রশ্ন, কোন উপন্যাস থেকে অনুশীলন সমিতির নাম নেওয়া হয়েছিল? এ গোরা, বি পথের দাবি, C Durgesh Nandini, D Anandamath. Gora আর পথের দাবি হবে না, অন্য লেখকের লেখা। দুর্গেশ নন্দিনী, আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এই আনন্দমঠ আনন্দমঠ মঠ থেকেই অনুশীলন সমিতি নাম নেওয়া হয়েছিল।
পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের পরে কে ফ্রান্সের শাসক হন? A Napoleon Bonaparte, B Louis Philippe, C দশম চার্লস, ডি লুই নেপোলিয়ন। সঠিক উত্তর হবে ডি লুই নেপোলিয়ন। আট, বিজয়নগরের কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিলেন? A Saluva, B Tuluva, C Sangam, D Aravidu. সঠিক উত্তর হবে বি তুলুভা। নয়, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Dantidurga, B Avanti Varman, C প্রথম কৃষ্ণ, ডি রুদ্রদামন। সঠিক উত্তর হবে এ দন্তিদুর্গ। দশ নম্বর প্রশ্ন, নেপোলিয়ন কার সঙ্গে কনকর্ডাট স্বাক্ষর করেন? এ জার প্রথম আলেকজান্ডার, বি অষ্টাদশ Louis, C Joseph Bonaparte, D Pope সপ্তম পায়াস। সঠিক উত্তর হবে পোপ সপ্তম পায়াস। এগারো নম্বর প্রশ্ন, সুলতানি যুগে কোন জনপ্রিয় চিকিৎসা ব্যবস্থা প্রচলন হয়? Ayurveda, B allopathy, C homeopathy, D Unani. সঠিক উত্তর হবে ডি ইউনানি। বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে লক্ষণ সেনের সমসাময়িক ছিলেন না? A Dhoyi, B Jaydev, C Halayudha Mishra, D Krittibas Ojha. সঠিক উত্তর হবে ডি কৃত্তিবাস ওঝা। বা তেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত পশুগুলির মধ্যে কোনটি হরপ্পার কোনো শিলে উৎকীর্ণ হয়নি? এ বৃষ, বি হস্তি, সি অশ্ব, ডি মেষ। এখানে সঠিক উত্তর হবে সি, কারণ হরপ্পা সভ্যতায় ঘোড়ার অস্তিত্ব ছিল না। সঠিক উত্তর হবে সি অশ্ব। চোদ্দ, ভারতের কোন অঞ্চলে সাতবাহন বংশের উত্থান ঘটেছিল? A Tamil Nadu, B Andhra Pradesh, C Gujarat, D Rajasthan. সঠিক উত্তর হবে বি অন্ধ্রপ্রদেশ। পনেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত প্রতিষ্ঠানগুলির মধ্যে কোনটি চোল প্রশাসনের অন্তর্ভুক্ত নয়? এ সভা, বি সমিতি, সি উর, ডি নগরম। সঠিক উত্তর হবে সমিতি, কেননা বাকিগুলো চোল প্রশাসনে ছিল। ষোলো, কোন বছর সারা ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? এ উনিশশো ছয়, বি উনিশশো আট, সি উনিশশো বারো, ডি উনিশশো তেরো। সঠিক উত্তর হবে উনিশশো ছয় এ। সতেরো, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কাদের মধ্যে শ্রীরঙ্গপত্তন পত্তমের চুক্তি স্বাক্ষরিত হয়? এ বালাজি বাজিরাও এবং ব্রিটিশ, বি টিপু সুলতান এবং ব্রিটিশ, সি হায়দার আলী এবং ব্রিটিশ, ডি রানী লক্ষ্মীবাই এবং ব্রিটিশ। সঠিক উত্তর হবে বি টিপু সুলতান ও ব্রিটিশদের মধ্যে হয়েছিল। আঠারো, হরপ্পা সভ্যতার বিশাল স্নানাগারটি কোথায় অবস্থিত ছিল? A Harappa, B Mohenjodaro, C Lothal, D Kalibangan. সঠিক উত্তর হবে বি মহেঞ্জোদারো। উনিশ নম্বর প্রশ্ন, সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে কোন সুলতানের বিরোধ হয়েছিল? এ Jalaluddin Khilji, B Ghiyasuddin Tughlaq, C Firoz Shah Tughlaq, D Muhammad bin Tughlaq. সঠিক উত্তর হবে বি গিয়াসউদ্দিন তুগলক। কুড়ি নম্বর প্রশ্ন, উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু কোন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন? A Indian Freedom Party, B Azad Hind Fauj, C Revolutionary Party, D Forward Bloc. সঠিক উত্তর হবে ডি ফরওয়ার্ড ব্লক। উনিশশো ছত্রিশ একুশ নম্বর প্রশ্ন, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কে ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি প্রতিষ্ঠা করেন? A M A Jinnah, B M K Gandhi, C B R Ambedkar, D M N Roy. সঠিক উত্তর হবে সি বি আর আম্বেদকর। বাইশ, নিম্নলিখিতদের মধ্যে কে আর্যদের আদি বাসস্থান বিষয়ে লিখেছেন? A Shankaracharya, B Annie Besant, C Swami Vivekananda, D Balgangadhar Tilak. সঠিক উত্তর হবে ডি বালগঙ্গাধর তিলক। তেইশ, নিম্নলিখিত আজাদ হিন্দ ফৌজের আধিকারিকদের মধ্যে কে আজাদ হিন্দ ফৌজের লাল কেল্লার বিচারে সম্মুখীন হননি? A Gurudayal Singh, B Prem Sehgal, C Mohan Singh, D Shahnawaz Khan. সঠিক উত্তর হবে সি মোহন সিং। চব্বিশ, the Indian মুসলমান গ্রন্থটির লেখক কে? A Rameshchandra Majumdar, B William Wilson Hunter, C Syed Ahmed Khan, D Irfan Habib. সঠিক উত্তর হবে বি উইলিয়াম উইলসন হান্টার। পঁচিশ, কোন রাজার পৃষ্ঠপোষকতায় সাঁচি স্তূপ নির্মিত হয়েছিল? A Chandragupta Maurya, B Bindusara, C Ashoka, D Brihadratha. সঠিক উত্তর হবে সি অশোক। ছাব্বিশ, কোন লেক থেকে আমরা কলিঙ্গরাজ খারবেল সম্পর্কে জানতে পারি? A Aihole, B Nasik, C Hathigumpha, D Allahabad. সঠিক উত্তর হবে সি হাতিগুম্ফা শিলালিপি থেকে কলিঙ্গরাজ খারবেল সম্পর্কে জানা যায়। সাতাশ, নিম্নলিখিতদের মধ্যে কে স্বরাজ্য দলের সঙ্গে যুক্ত ছিলেন না? A Motilal Nehru, B C R Das, C N C Kelkar, D Rajendra Prasad. সঠিক উত্তর হবে ডি রাজেন্দ্র প্রসাদ। আঠাশ, নিম্নলিখিত মুঘল শাসকদের মধ্যে কার নামে ফতেহাবাদে একটি মসজিদ আছে? A Akbar, B Babur, C Humayun, D Jahangir. সঠিক উত্তর হবে এ আকবর, তবে কোনো কোনো সোর্সে দেওয়া রয়েছে হুমায়ুন। উনত্রিশ নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানির প্রকৃত স্থাপয়িতা কাকে মনে করা হয়? A Qutubuddin Aibak, B Balban, C Razia, D Iltutmish. সঠিক উত্তর হবে ডি ইলতুৎমিশ। তিরিশ, দিল্লির কোন সুলতান দেবগিরিতে তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন? A Alauddin Khilji, B Ibrahim Lodi, C Muhammad bin Tughlaq, D Qutubuddin Aibak. সঠিক উত্তর হবে সি মোহাম্মদ বিন তুঘলক।
একত্রিশ, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? A Satyendranath Banerjee, B Lala Lajpat Rai, C Gopal Krishna Gokhale, D Rabindranath Thakur. সঠিক উত্তর হবে সি গোপাল কৃষ্ণ গোখলে। মহাবীর বত্রিশ, মহাবীরের প্রতীক কি? এ গাভী, বি ব্যাঘ্র, সি সিংহ, ডি হস্তি। সঠিক উত্তর হবে সি সিংহ। তেত্রিশ, উনিশশো এগারো খ্রিস্টাব্দে কোন চুক্তির মাধ্যমে তুরস্ক ইটালিকে ত্রিপলি ছেড়ে দিয়েছিল? এ লুসানের চুক্তি, বি মিলানের চুক্তি, সি রোমের চুক্তি, ডি আঙ্কারার চুক্তি। সঠিক উত্তর হবে এ লুসানের চুক্তি। চৌত্রিশ, শশাঙ্কের রাজধানী রাজধানীর নাম কি? A Samatata, B Karnasubarna, C Lakshmanavati, D Dinajpur. সঠিক উত্তর হবে বি কর্ণসুবর্ণ। পঁয়ত্রিশ, রানা প্রতাপের পিতার নাম কি ছিল? Sangram Singh, B Ratan Singh, C Jai Singh, D Uday Singh. সঠিক উত্তর হবে ডি উদয় সিং। ছত্রিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা এবং সোভিয়েত রাশিয়ার মধ্যে সম্পর্কের অবনতি ঘটায় সব থেকে গুরুত্বপূর্ণ যে কারণ সেটি হল এ জার্মানির ভবিষ্যৎ বিষয়ে তাদের মতানৈক্য, বি ইটালির হস্তক্ষেপ, সি সুয়েজ সংকট, ডি উপরের কোনোটি নয়। সঠিক উত্তর হবে সুয়েজ সংকট। সুয়েজ সংকটকে কেন্দ্র করে আমেরিকা ও সোভিয়েত রাশিয়ার মধ্যে সম্পর্কের অবনতি ঘটেছিল। ভারত ছাড়ো আন্দোলনের পরে কোন মিশন বা কমিশন ভারতে এসেছিল? ক্রিপস মিশন, বি মন্ত্রী cabinet mission, C Simon commission, D Hunter commission. সঠিক উত্তর হবে এ ক্রিপস মিশন। আটত্রিশ, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? A Abbas Tyabji, B Khan Abdul Ghaffar Khan, C C Rajagopalachari, D Meera Behn. সঠিক উত্তর হবে বি খান আব্দুল গফফার খান। উনচল্লিশ, A a nation in making গ্রন্থটি কার লেখা? A Surendranath Banerjee, B Surendranath Sen, C Surendranath Thakur, D এদের কেউ নন। সঠিক উত্তর হবে এ সুরেন্দ্রনাথ ব্যানার্জি। চল্লিশ, প্যারিস শান্তি সম্মেলন উনিশশো উনিশ এ কতগুলি দেশ যোগ দিয়েছিল? এ আঠারোটি, বি কুড়িটি, সি ছাব্বিশটি, ডি বত্রিশটি। সঠিক উত্তর হবে ডি বত্রিশটি দেশ যোগ দিয়েছিল। একচল্লিশ, সতেরোশো সাতান্ন সালে সিরাজদৌল্লা কোন ব্রিটিশ বাণিজ্য কুঠি আক্রমণ করেছিলেন? A Dhaka, B Kolkata, C Kasimbazar, D Murshidabad. সঠিক উত্তর হবে বি কলকাতা। বিয়াল্লিশ, নিম্নলিখিত হরপ্পা সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে কোথায় পোতাশ্রয়ের সাক্ষ্য পাওয়া যায়? A Dholavira, B Kalibangan, C Lothal, D Harappa. সঠিক উত্তর হবে সি লোথাল। তেতাল্লিশ, জার্মানির ঐক্য সাধনে বিসমার্কের কৌশলকে কি বলা হয়? A Kulturkampf, B Realpolitik, C Lebensraum, D Blitzkrieg. সঠিক উত্তর হবে বি রিয়েল পলিটিক।
চুয়াল্লিশ, শাহজাহান তার কোন ছেলেকে শাহ ইকবাল উপাধি দেন? A Dara Shikoh, B Shah Shuja, C Aurangzeb, D Murad. সঠিক উত্তর হবে এ দারা শিকোহ। পঁয়তাল্লিশ, মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়? এ আঠারোশো সতেরো, বি আঠারোশো চৌষট্টি, সি আঠারোশো পঁয়ষট্টি, ডি আঠারোশো পঁচাত্তর। সঠিক উত্তর হবে ডি আঠারোশো পঁচাত্তর। ছেচল্লিশ, নিম্নলিখিতদের মধ্যে কে সোমপ্রকাশ সংবাদপত্রের সঙ্গে যুক্ত ছিলেন? A Dayananda Saraswati, B Ishwarchandra Vidyasagar, C Raja Rammohan Roy, D Surendranath Banerjee. সঠিক উত্তর হবে বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাতচল্লিশ, বাহমনি রাজধানী কোথায় ছিল এবং পরবর্তীকালে তা কোথায় স্থানান্তরিত হয়? এ গুলবার্গা থেকে বিদার, বি বিদার থেকে গুলবার্গা, সি এটি সর্বদা গোলকোন্ডাতেই ছিল, ডি উপরের কোনোটি নয়। সঠিক উত্তর হবে এ গুলবার্গা থেকে বিদার। আটচল্লিশ, তুর্কি ভাষায় ইলতুৎমিশ শব্দের অর্থ কি? এ ধ্বংসকারী, বি ধ্বংসের সাম্রাজ্যের পালনকর্তা, সি সৈন্য, ডি দাস সুলতান। সঠিক উত্তর হবে বি সাম্রাজ্যের পালনকর্তা। উনপঞ্চাশ, কোন বছর আকবর প্রথমবারের মতো জিজিয়া কর বিলোপ করেন? এ পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, বি পনেরোশো পঁয়ষট্টি, সি পনেরোশো ছেষট্টি, ডি পনেরোশো সাতষট্টি। সঠিক উত্তর হবে এ পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে আকবর প্রথমবারের মতো জিজিয়া কর বিলোপ করেছিলেন। পঞ্চাশ, খানুয়ার যুদ্ধে যুদ্ধ কবে সংঘটিত হয়? পনেরোশো পঁচিশ, এ বি পনেরোশো ছাব্বিশ, সি পনেরোশো সাতাশ, ডি পনেরোশো আঠাশ। সঠিক উত্তর হবে সি পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দ। একান্ন, কোন আইনের দ্বারা সতীদাহ প্রথা অবলুপ্ত হয়েছিল? এ আঠারোশো উনত্রিশের রেগুলেশন সতেরো, বি আঠারোশো তেত্রিশের রেগুলেশন কুড়ি, সি আঠারোশো ছাব্বিশের অ্যাক্ট পনেরো, ডি উপরের কোনোটি নয়। সঠিক উত্তর হবে এ আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দের রেগুলেশন সপ্তদশ রেগুলেশন। বাহান্ন, ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের কোন শিয়া রাজ্য অধিকার করেন? A Jaunpur, B Kanchi, C Bijapur, D Daulatabad. সঠিক উত্তর হবে সি বিজাপুর। তেপান্ন, কোন বছর স্বামী বিবেকানন্দ তার বিখ্যাত শিকাগো বক্তৃতা প্রদান করেন? এ আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দ, বি আঠারোশো তিরানব্বই, সি আঠারোশো পঁচানব্বই, ডি আঠারোশো ছিয়ানব্বই। সঠিক উত্তর হবে বি আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দ। চুয়ান্ন, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের বিপ্লবের পর ফ্রান্সের শাসক কে হন? এ তৃতীয় নেপোলিয়ন, বি অষ্টাদশ Louis, C Louis Philippe, D Metternich. সঠিক উত্তর হবে সি লুই ফিলিপ। পঞ্চান্ন, গুপ্ত সাম্রাজ্যের পতনে কোন শক্তির উল্লেখযোগ্য ভূমিকা ছিল? A Chalukya, B Pallava, C Greek, D Hun. সঠিক উত্তর হবে ডি হুন। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? A Jalandhar, B Rajgir, C Pataliputra, D Vaishali. সঠিক উত্তর হবে ডি বৈশালী। সাতান্ন, the social contract গ্রন্থটির লেখক কে? A J J Rousseau, B Thomas More, C Voltaire, D Montesquieu. সঠিক উত্তর হবে এ জে জে রুশো।
আটান্ন, মধ্যযুগে বাংলার কোন কবি গুণরাজ খান উপাধি পান? A Abul Fazal, B Maladhar Basu, C Fauzi, D Ibn Battuta. সঠিক উত্তর হবে বি মালাধর বসু। উনষাট, নিম্নলিখিত তারিখগুলির মধ্যে কবে বঙ্গভঙ্গের প্রতিক্রিয়ায় অরন্ধন উপবাস পালন করা হয়েছিল? এ পনেরোই অক্টোবর উনিশশো পাঁচ, বি আঠারোই অক্টোবর উনিশশো পাঁচ, সি ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ, ডি কুড়ি অক্টোবর উনিশশো পাঁচ। সঠিক উত্তর হবে সি ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। শেষ প্রশ্ন, গ্যাস্টিনের চুক্তি স্বাক্ষরিত হয়? এ আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে, বি আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, সি আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, ডি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে সি আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। আশা করি এই ভিডিও দেখে আপনারা W B S S C S L S T একাদশ দ্বাদশ হিস্ট্রি এক দু হাজার পঁচিশ এক্সামের প্রশ্নপত্র মিলিয়ে নিতে পেরেছেন। আপনারা কমেন্ট করে জানাবেন কোন আপনারা কত আশা করেছেন এবং আপনাদের কাছে কোন কোন প্রশ্ন কঠিন বলে মনে হয়েছে। নতুন updated answer key, cut off বিশ্লেষণ এবং পরবর্তী বিষয়ভিত্তিক ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।